লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি আজকে কেক খাবো, অনেক মজা করে কেক খাবো। ওই কেকটা বাড়িতে নিয়ে গিয়ে খুব মজা করে কেক খাবো। আ আমার কেকটা পড়ে গেল, আমার কেকটা পড়ে ভেঙে গেল। আমি এখন কি খাবো? কত কষ্ট করে মাকে বুঝিয়ে মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে কেকটা কিনেছিলাম। এই শিকড়ের বাচ্চা শিকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা পড়ে নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে আমার কেকটা। আমি এখন কেক কোথা থেকে খাবো?
আহারে, আমার শিকড়ের সাথে ধাক্কা খেয়ে এই মেয়েটা অনেক ব্যথা পেয়েছে, কত কান্না করছে। আমার শিকড়গুলোর যা হয়েছে না, শিকড়গুলো নিয়ে আর পারি না। আরে এই বাচ্চা মেয়ে, এভাবে কান্না করছো কেন? একটা কেক নষ্ট হয়েছে তাতে কি হয়েছে? যাও বাসায় গিয়ে আরেকটা কেক কিনে তারপরে খাও। একটা কেক পড়ে গেছে বলে এত কান্না করতে হয়?
আরে এই গাছ, তুমি চুপ করো। তুমি কি বুঝবে আমি টাকা কোথায় পাবো যে আমি আবার কেক কিনে খাবো? একে তো তোমার এই দুষ্ট শিকড়ের সাথে ধাক্কা খেয়ে আমার কেকটা নষ্ট হয়েছে, তারপর তুমি আবার আমাকে কত কথা বলছো। আমরা অত বড় লোক নাকি যে চাইলেই এত এত কেক কিনে খেতে পারবো? আমরা যে অনেক গরিব, আমার মায়ের সংসারে অনেক অভাব। আমার মা যে মানুষের বাড়িতে কাজ করে। আমি অনেক কষ্ট করে মাকে বুঝিয়ে এই কেকটা কিনেছি, সেও পড়ে নষ্ট হয়ে গেল।
সত্যিই তো, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে ওরা অনেক অভাবী। আমার মেয়েটাকে এখন সাহায্য করা উচিত। কেকটা নষ্ট হয়েছে বলে মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। আমি এই মেয়েটাকে সাহায্য করব। আরে এই বাচ্চা মেয়ে, তুমি আর কেঁদো না, আর কষ্ট পেও না, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার কাছে যে একটি ফুল দেখতে পাচ্ছ, এই ফুলটি বাসায় নিয়ে যাও। এই ফুলটি বাসায় নিয়ে তোমাদের বাড়ির উঠোনে রোপণ করে দিও। এই ফুলটি বাড়িতে নিয়ে রোপণ করলে কালকে দেখবে তুমি অনেক অনেক কেক খেতে পারবে। যত খুশি তত কেক খাবে, আর কান্না করো না। যাও, এই ফুলটি নিয়ে বাসায় চলে যাও।
আরে গাছ, তুমি আমাকে এটা কি বলছো? এই ফুল নিয়ে আমি কি করব? তোমার এই ফুল দিয়ে কি বা কেক হবে? আর তুমি যেহেতু বলছো, আমি তাহলে ফুলটি নিয়ে যাই, নিয়ে রোপণ করে দেখি, তারপর কেক হলে আমি খেতে পারবো। কেক খাওয়ার জন্য যে আমার মনটা খুব ছটফট করছে।
এরপর গাছের কথা মতো টুম্পা ফুলটি নিয়ে বাড়ি চলে যায়।
আর বাড়িতে গিয়ে সে ফুলটি তাদের ঘরের উঠোনের সামনে রোপণ করতে থাকে।
আরে টুম্পা, তুই এটা কি করছিস? আর এই ফুলটা কোথায় পেয়েছিস? এই ফুলটা থেকে কেমন ঝাঁঝালো গন্ধ বেরোচ্ছে, আর ফুলটা দেখতেও কেমন অদ্ভুত। কোথায় পেয়েছিস তুই? এটা কে দিয়েছে তোকে?
মা, আমি তো তোমাকে কথাটা বলতে ভুলেই গেছি। আজকে কেক কিনে নিয়ে আসার সময় একটা গাছের শিকড়ের সাথে ধাক্কা খেয়েছি, আর সেই গাছটা আমার কষ্ট দেখে আমাকে এই ফুলটি দিয়েছে। এই ফুলটি নিয়ে বাড়িতে রোপণ করতে বলেছে, তাই রোপণ করছি। এই ফুল থেকে নাকি অনেক কেক খেতে পারবো।
আরে টুম্পা, তুই এটা কি বলছিস? নিশ্চয়ই তোর মাথা খারাপ হয়ে গেছে। গাছ আবার কখনো কথা বলে? আর ওই গাছ থেকে নাকি ফুল দিয়েছে, আবার ফুল থেকে নাকি আবার কেক হবে। যা তো যা, আমি পানি নিয়ে আসছি, তুই যা ঘরে, আমি তোর জন্য খাবার রেডি করে রেখেছি, ঘরে গিয়ে খেতে বস।
ও মামা, এসে দেখে যাও, এই গাছটা কত বড় হয়েছে আর এই গাছে কত কেক ধরেছে। এত সুন্দর সুন্দর কেক আমি কখনো দেখিনি। তাহলে কি ওই গাছটা সত্যি কথা বলছে? ওই গাছটার দেওয়া ফুল থেকে কত কেক ধরেছে। দেখো না মা, এইসব কেক এখন আমি খাবো।
টুম্পা খবরদার, এই গাছে তুই একদম হাত দিবি না। এই গাছের কেক তোকে খেতে হবে না, আমি তোকে নিষেধ করেছি, একদম এই গাছের কেকে হাত দিবি না। গাছ আবার কথা বলে? আবার সেই গাছে ফুল থেকে কেক হয়, এটা কি কখনো সম্ভব? নিশ্চয় এর মধ্যে কোনো একটা ঝামেলা আছে। এই কেকের মধ্যে যদি বিষ মিশানো থাকে তাহলে আমরা সবাই খেয়ে মারা যাব। তুই আমাকে সেই গাছের কাছে নিয়ে চল, সেই গাছটা কোথায় আমি নিজে গিয়ে ওই গাছের সাথে কথা বলবো।
আচ্ছা মা, ঠিক আছে, আমি তোমাকে ওই গাছের কাছে নিয়ে যাচ্ছি, তুমি আমার সাথে চলো।
তারপর টুম্পা সেই ফুল দেওয়া গাছের কাছে তার মাকে নিয়ে যায়। তুমি কে? আর তুমি নাকি কথা বলতে পারো? তুমি আমার মেয়েটাকে একটা ফুল দিয়েছো, সেই ফুলটি আমার মেয়ে উঠোনে রোপণ করতে আজ সকালে দেখি একটা কেকের গাছ হয়েছে। এগুলো কেক এই গাছে কি করে সম্ভব? আর তুমি কি আমাদের কোনো ক্ষতি করতে চাও? তুমি যদি আমাদের কোনো ক্ষতি করতে চাও তাহলে বলে দাও, আমাদের তোমার ওই কেকের কোনো দরকার নেই। আমি জাদুর গাছ, আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। আমি তোমাদের সাহায্য করার জন্য ফুলটি দিয়েছিলাম। আমার শিকড়ের সাথে ধাক্কা খেয়ে তোমার ছোট্ট মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। ওর কান্না দেখে আমার অনেক মায়া হয়, এজন্য ওকে আমার কাছে জাদুর ফুলটি দিয়েছি। এই জাদুর ফুলটি রোপণ করলে তুমি মন থেকে যেটা চাইবে সেটাই হবে। তোমার মেয়েটা খুবই ভালো, তোমরা অনেক অসহায়, এজন্য আমি তোমাদের ওই জাদুর ফুলটি দিয়ে সাহায্য করছি। তোমরা ওই গাছের কেক খেতে পারবে এবং বিক্রিও করতে পারবে।
তুমি সত্যি বলছো জাদুর গাছ?
তাহলে তো ভালোই হয়। আমাদের অর্থের অভাব, আমাদের অর্থের অভাব বলে আমি আমার মেয়েটাকে কেক কিনে খাওয়াতে পারি না।
তাহলে এখন থেকে আমার টুম্পা প্রতিদিন কেক খেতে পারবে। তোমাকে অনেক ধন্যবাদ গো, তুমি অনেক ভালো। আর হ্যাঁ, আরেকটা কথা শুনে রাখো, এই গাছে দিনের বেলা যে কেকগুলো থাকবে সেই কেকগুলোই তোমরা খাবে। রাতের বেলার কেকগুলো তোমরা ভুলেও ধরবে না, ওই কেকগুলো বিষাক্ত হবে। ওই কেক তোমরা বিক্রিও করবে না আর নিজেরাও খাবে না। আচ্ছা জাদুর গাছ, তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। আসলে আমার একটা মাত্র মেয়ে তো, খুব ভয় হয়। আর ও তো অনেক ছোট বাচ্চা একটা মেয়ে, সব কিছু বোঝে না, এই জন্য তোমার কাছে জিজ্ঞেস করতে এসেছি। তুমি আবার কিছু মনে করো না, তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। এবার আমরা আসি। টুম্পা দেখ, দেখতে দেখতে কেকের গাছটা আরও কত বড় হয়েছে, কত কেক ধরেছে। এ গাছের কেক বিক্রি করে আমরা মা মেয়ে অনেক ভালো আছি। আল্লাহ আমাদের উপর দয়া করেছে। চল আমরা বাকি কেকগুলো ফেরে বাজারে বিক্রি করে আসি।
আমি অনেক দিন ধরে এই গাছটার অপেক্ষায় ছিলাম। আমি তো এটাই চেয়েছিলাম। আমি জানতাম এই গাছটা কাউকে না কাউকে একদিন সাহায্য করবে। আমি এক সময় এই গাছটার অনেক ক্ষতি করেছি, এই গাছটার অনেক ফুল ফল নষ্ট করেছি। আমি এই গাছের ফুল ফল নষ্ট করেছি বলে এই গাছ আমাকে অনেক অপমান করেছে, আমাকে অনেক শাস্তি দিয়েছে। আজকে আমারও সুযোগ এসেছে, এই গাছের সব ফুল ফল নষ্ট করে ফেলবো। আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না। হা হা হা। কারো ভালো দেখলে যে আমার গা জ্বলে যায়, আমি কারো ভালো দেখতে পারি না। এই তো, এই তো দেখছি সেই কেকের গাছ। এই গাছে কত কেক ধরেছে। এই জাদুকরি গাছটা এদের জাদুর কেক দিয়ে সাহায্য করছে। আমি ওকে কাউকে সাহায্য করতে দেব না। এখন আমি এই গাছের সব কেক খেয়ে নেব। এই গাছের সব কেক আমি নষ্ট করে ফেলবো।
এরপর শাকচুন্নি সে গাছের কেকগুলো খেতে শুরু করে, আর সে গাছের কেকগুলো খেতে খেতেই শাকচুন্নির মুখ দিয়ে রক্তবমি বের হতে থাকে।
ও, আমার গলা শেষ হয়ে গেল, আমার গলা জ্বলে যাচ্ছে, আমার মুখ দিয়ে রক্তবমি বের হয় কেন? কে আছো বাঁচাও, আমি মরে যাচ্ছি, আমি জ্বলে যাচ্ছি।
আমি জানতাম শাকচুন্নি, একদিন তুই এই গাছের কেক নষ্ট করতে আসবি। তুই খুব খারাপ, কারো ভালো দেখতে পারিস না। এই জন্য তো আমি জাদু করে এই গাছের কেকগুলো রাতের বেলা বিষাক্ত করে ফেলেছি।